বিএনপির নেতা ছিল, কি যে নাম তার আমি জানি না, যেহেতু আমি নতুন পোস্টিং হয়ে গেছি, এনকাউন্টার করা হবে বা ক্রস ফায়ার। ফেসটা একটু দেখান স্যার। বলে কেন তোমাকে কেন ফেস দেখাবো, তুমি একটা কনস্টেবল, আমি এসপি, তুমি এসপিকে অর্ডার করতেছো, আমাকে 72 ঘন্টা আটকা রাখছে, খালি বলছো তুমি দোষটা স্বীকার করে নাও। আমি মোহাম্মদ সারোয়ার জাহান, আমার বাসা দিনাজপুর। আমি 2011 সালে এপ্রিলে নিয়োগে ভর্তি এবং 2011 সালের ডিসেম্বরের 12 তারিখে ট্রেনিং শেষ করে জয়েন করি, ডিসেম্বরের 22 তারিখে জয়েন করি। তা আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে পোস্টিং হতে হতে লক্ষ্মীপুর জেলা 2017 সালে পোস্টিং হয়। পোস্টিং হওয়ার এক মাস পর আমি ম্যাগজিন গার্ডে ওই সময় ডিউটি ছিলাম, একটা লোককে ধরে আনা হলো, চোখ মুখ বন্ধ, মানে চোখগুলো বন্ধ করা আর হাত তার বাঁধা ছিল। হঠাৎ অস্ত্রাগারে তো ওখানে শুধু পুলিশ ছাড়া সাধারণ লোকের ঢোকা নিষেধ, হঠাৎ একটা আসামিকে কেনই বা আনবে এখানে, এটা ব্যতিক্রম আমি আমার চাকরি লাইফে দেখতেছি। পরে শুনতেছি ওকে এনকাউন্টার করা হবে বা ক্রস ফায়ার। ঠিক আছে, এখন আমি কি আর বলবো। রাত 12টার সময় আমার ডিউটি যখন শেষ হয়েছে, ওইখানে এডিশনাল এসপি একটা আসলো, মাইক রাজ, সে একজন বিএনপির নেতা ছিল, কী যে নাম তার আমি জানি না, যেহেতু আমি নতুন পোস্টিং হয়ে গেছি, কারণ অত কিছু জানি না। আর এটা তো ব্যতিক্রম আমার চাকরি লাইফে, যে একটা ম্যাগজিন কার্ডে একটা অপরাধীকে অস্ত্রাগারে কখনো কোনো অপরাধীকে ধরে আনার নিয়ম নাই, তারপরে পুলিশ লাইনের ভিতর আনলো। যাই হোক, রাত 12টার সময় যখন আমার ডিউটি শেষ হয়েছে, এডিশনাল এসপি তার আগেই আসে, কিছুক্ষণ আগে আসে, গাড়িতে উঠাচ্ছে, তখন বলতে চাই তোমার কি ডিউটি শেষ? বলতে জি, তুমি একটু আসো তো আমাদের সাথে। গাড়িতে উঠায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ওই লক্ষ্মীপুর জেলায় একটা জমিদার বাড়ি আছে, পুরাতন জমিদার বাড়ি, ওইদিকে নিয়ে গেল। নিয়ে যায় নামায় আমাকে বলতেছে গুলি চালাও, তাকে পিস্তল দিয়েছে। স্যার আমি এটা পারবো না করতে। কেন পারবো না? স্যার আমি পুলিশে চাকরি নিছি এগুলা করার জন্য না, সে যদি অপরাধী হয়ে থাকে তাকে আপনি সে আদালতের মাধ্যমে তার সাজা হবে, ক্রস ফায়ার করা বা এনকাউন্টার করা এটা তো আমার ঠিক হলো না, এটা তো আমার সংবিধানে বা আইনের এটা বইয়ের ভিতরে আইনের বাইরে চলে যাচ্ছে। আমি তো তার অপরাধী করে বসতেছি, তার মধ্যে তার ব্যাপারে আমি কিছুই জানি না, তার অপরাধ কি? বলে সে বিএনপির নেতা। স্যার বিএনপির নেতা হোক আর জামাতের নেতা হোক বা আওয়ামী লীগ হোক, আমার যারই নেতা হোক, আমি তাকে ক্রস ফায়ার করতে পারি না। তার অপরাধ যদি সে অপরাধী হয়ে থাকে তাকে আইনের মাধ্যমে তার শাস্তি হবে। আর আমি কোনো তোমার আমাকে জিজ্ঞাসা করো তোমার বাসা কোথায়, তাহলে বললাম দিনাজপুর। বলার পর শেষ, আর কোনো কথা নাই। ঠিক তার 1-1.5 মাস পর ডিসেম্বরের 2017 ডিসেম্বরের 1 তারিখে আমি তখন পুলিশ লাইন এলপি গেট 2 নং এলপি গেটে ডিউটি করতেছি। ডিউটি করা অবস্থায় আমাকে ওখান থেকে আসা ওই এডিশনাল এসপি এবং আরও কিছু অফিসার আসে, আমাকে আমার উপর একটা মিথ্যা আরোপ লাগায় যে আমার পোস্ট থেকে 3 কিলোমিটার দূরে পুলিশ ফাঁড়ি সংলগ্ন পুলিশ শপিং মল, ওইখানে একটা অঘটন ঘটছে, ঘটনাটা তুমি ঘটাইছো। আমি বললাম স্যার আমি তো ডিউটি পোস্টে আছি, আর আমার পোস্ট থেকে 3 কিলোমিটার দূরে আমি কীভাবে কাজটা করলাম? আমি বলে তোমাকে ভিডিও ফুটেজে দেখা গেছে, ভিডিও ফুটেজে দেখা গেছে, তাহলে ঠিক আছে ভিডিও ফুটেজ তাহলে আমাকে দেখান। আমার বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করলো, আমাকে 72 ঘন্টা আটকা রাখছে, খালি বলছে তুমি দোষটা স্বীকার করে নাও। বলছে আমি যেই দোষ করি আমি সেই দোষ কেন স্বীকার করবো?
তারপর যা হোক, আমাকে বিভাগীয় মামলা রুজু করার পর আমি যখন জবাব দিয়ে করছি, এক মাস পর আমি ভিডিও ফুটেজ যখন দেখতে চাইছি, যেহেতু আমার একটা সৎ সাহস আছে, ভিডিও ফুটেজ দেখতে যাই, দেখতেছি যে প্রকৃত অপরাধী তাকেই দেখা যায় না। এখন ওর একটা খাকি কালারের প্যান্ট আছে বা হলুদ কালার, আমারও একটা হলুদ কালারের প্যান্ট আছে, এই প্যান্টটা এরকম তোমার একটা প্যান্ট আছে না, হ্যাঁ, এ বাস এটা তুমি কাজ করছো। আমি বললাম, ওরকম প্যান্ট কি সারা বাংলাদেশে কি একটাই তৈরি হয়েছে স্যার? প্যান্টের মধ্যে কি প্যান্ট থাকতে পারে না? হ্যাঁ, আর আমার কিন্তু ডিউটিতে কোনো অ্যাবসেন্ট রিপোর্টও নাই। তাই বলো স্যার, স্যার ঠিক আছে স্যার, ফেসটা একটু দেখান স্যার। বলে কেন তোমাকে কেন ফেস দেখাবো, তুমি একটা কনস্টেবল, আমি এসপি, তুমি এসপিকে অর্ডার করতেছো? অর্ডার না স্যার, আপনি আমাকে একটা মিথ্যা আরোপ করছেন, তা আমি আমার নির্দোষ প্রমাণিতের জন্য আমি পিছিয়ে যাবো না, ফেসটা দেখান যে আমি অপরাধী অপরাধী কিনা। তখন বলতেছে আমি এগুলো অত কিছু দেখাতে পারবো না, অপরাধটা করছো এটা স্বীকার করে নাও। আমি বললাম স্যার আমি যে দোষ করলাম সেই দোষ স্বীকার করতে পারবো না। তখন তোমার বাসা দিনাজপুর না? যে হ্যাঁ। খালেদা জিয়ার বাসা থেকে তোমার বাসা কি হাফ কিলোমিটার দূরে? জি স্যার। বিএনপি, তুমি তো বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমি বললাম স্যার আমি চাকরি হলো 2011 সালে এপ্রিলে, ওই সময় আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আমি কোনো দলের সাথে জড়িত না, আমি কোনো পূর্বে কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কাজও ছিলাম না, আমার মেধা তালিকা চাকরিটা হয়েছে স্যার। আমি শারীরিক দিক দিয়ে আমি দক্ষ সব দিক দিয়ে, আমার কোনো মাদকের রিপোর্ট নাই, আমি কোনো মাদকও সেবন করি না। তো বলতেছে যে তোমরা হচ্ছে মির্জাপুর এলাকার লোক, তো তুমি এখন দোষ তোমার স্বীকার করবা কি না? বলছে না, আমি যে দোষ করি সেই দোষ আমি স্বীকার করবো না বলে আমাকে চাকরিচ্যুত করে দেয়। 2017 সালে জানুয়ারির 17 তারিখে চাকরিচ্যুত করে। এবং তো আমি পরবর্তীতে জানতে পারি যে যখন বিএনপি ক্ষমতায় ছিল, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে চাকরিচ্যুত করছিল দুর্নীতির দায়, ওই ক্ষোভটা সে আমার উপর ঝাড়ে। এবং আমি এতই গরিব এবং অভাবী পরিবারের ছেলে যে আমি যে এখন এটা নিয়ে যে প্রশাসন ট্রাইব্যুনালে মামলা করব নির্দোষ প্রমাণের জন্য, সেই ক্ষমতাটা আমার নাই। আমি যার কারণে আমি আদালতে যেতে পারিনি, মামলা করতে পারিনি। এবং আজকে যে আমি যে দিনাজপুর থেকে এখানে যে আসছি, এই যে একটা খরচ আছে, এই খরচটা আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে টাকা পয়সা ধার বাকি করে আসছি। আমি এখন টোটালি বেকার। আমার আবার কিছু গ্রামে 1.5 বিঘা আবাদি জমি আছে, ওই জমিটা করে যেটুকু হয় সেটা দিয়ে আমি চলতেছি। আমার উপর যে আনিত অভিযোগটা সুষ্ঠুভাবে তদন্ত যদি করে কখনোই সেটা প্রমাণ করতে পারবে না, কারণ আমি সেই অপরাধের সাথে কোনো মতেই জড়িত ছিলাম না।